আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের ডুপ্লেস একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্টস থাকবে এবং পোর্সের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারেন্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে বাড়িটির তলায় দুইটি বেডরুম থাকবে এবং দুইটি বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে এবং দুইটি সুন্দর ডিজাইনের বারেন্দা থাকবে এবং দোতলার উপর একটি পোর্টস থাকবে এই বাড়িটিতে চারটি বেডরুম একটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুম রাউন্ড সিরিয়ার সমন্বয়ে প্লানটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা ডুপ্লেক্স হাউসটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করবো বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো। এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে ফোর্সের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে আর এটি হচ্ছে বাড়িটির উপরে ফ্লোরের ডিজাইন উপরে ফ্লোরে একটি ফোর্স থাকবে এবং দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে আর এই পাশে একটি ডোর থাকবে এই পাশে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন আর এটি হচ্ছে সিঁড়ি রুম সাথে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই পাশে আমরা ফানি ট্যাঙ্ক সেট করে দিছি সাদা চতুর্পাশে আমরা ফেরা ফ্যাটল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা ফুলের গাছ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাইরে যাতায়াত করতে পারবেন আর এটি হচ্ছে বারেটি ফিশনের ডিজাইন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যান বড় একটি ড্রয়িং রুম ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে দুই পাশে আমরা সোফা সেট করে দিয়েছি এবং দুই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলেকে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা একটি বুক সেলফ সেট করে দিছি আপনারা এখানে বই রাখতে পারবেন এবং অফিসের সময় বই পড়তে পারবেন এই পাশের ওয়ালে আমরা একটি টিভি সেট করে দিছি ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা একটি স্লাইডিং ডোর ব্যবহার করছি আর এটি হচ্ছে বড় একটি ডাইনিং রুম এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন এই পাশে আমরা একটি ওয়াশিং মেশিন সেট করে দিয়েছি এবং এই পাশে আমরা একটি বেসিন সেট করে দিছি এই পাশে আমরা একটি সেলফ সেট করে দিছি ডাইনিং রুমের দুই পাশে আমরা সোফা সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই পাশে আমরা একটি সেলফ সেট করে দিছি এবং সিঁড়ির নিচে আমরা সেলফ সেট করে দিছি এই পাশে থাকবো সিঁড়ি রুম এই বাড়িটিতে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর ডিজাইনের এই পাশ দিয়ে পাশে আপনারা সাধে চলে যেতে পারবেন সিঁড়ি নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এখানে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন অথবা ইবাদত করতে পারবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং টেবিল সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই বেডরুমের সাথে একটা বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে আমরা একটি স্লাইডিং ডোর ব্যবহার করছি আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা কেবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়ালসুকে সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে একটি স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা বারান্দার এই পাশে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হল কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর বাইরে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং টেবিল সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এ টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চির সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বারোটির ভিতরে তিনটি টয়লেট থাকবে দুইটি অ্যাটাচ টয়লেট থাকবে এবং এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি সেকেন্ড ফ্লোর এটি হচ্ছে বারোটি সেকেন্ড ফ্লোর সেম একই ডিজাইনের দুই পাশে দুইটি বেডরুম থাকবে এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে আর এই পাশে থাকবে হল রাউন্ড সিঁড়ি এই সিঁড়ি দিয়ে আপনার সাথে প্রবেশ করতে পারবেন আর দুই পাশে দুইটি বেডরুম থাকবে এবং সামনে একটি পোর্স থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাব বাড়িটির প্রথমে থাকবে পোস্ট পোস্টটি লম্বাই থাকবে চোদ্দ ফিট ছ ইঞ্চি এবং চড়াই থাকবে সাত ফিট দশ ইঞ্চি পোর্স পরেই থাকবে হলো বারোটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ড্রয়িং রুম ড্রয়িং রুমটি লম্বায় থাকবে চোদ্দো ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো বারো ফিট ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি এই ডাইনিং রুমটি লম্বায় থাকবে চব্বিশ ফিট এবং চড়াই থাকবে দশ ফিট পাঁচ ইঞ্চি ড্রয়িং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট অ্যাটাচ বারেন্দা থাকবে বারেন্দাতে প্রবেশ করার জন্য এই পাশে আমরা একটি স্লাইডিং ডোর ব্যবহার করছি এই বারেন্দাটি লম্বাই থাকবে 10 দশ ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে তিন ফিট বা থাকবে থাকবেও বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবে 10 দশ ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে বলো তিন ফিট এই পাশে থাকবো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বাহিরে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে বলো সাত ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট এই কর্নারে থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে সাত ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবলো চার ফিট ডাইনিং রুমের সাথে মাছ বরাবর থাকবে বলো সিঁড়ি রুম এই বাড়িটিতে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে এই পাশ দিয়ে ওঠে এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বায় থাকবিল চোদ্দো ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবো বারো ফিট পাঁচ ইঞ্চি এই কর্নারে থাকবে বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কী পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে চল্লিশ ফিট ছ ইঞ্চি এবং চওড়া দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত উনচল্লিশ ফিট ছ ইঞ্চি পোর্স পর্যন্ত জায়গার প্রয়োজন হবে তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সতেরোশো স্কোয়ার ফিট সতেরোশো স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক নয় শূন্য শতাংশ বা চার শতাংশর মতো জায়গা এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে দুই দশমিক তিন সাত কাঠা বা আড়াই কাঠার মতো জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করার জন্য এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট একোনাশি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা ডুপ্লেক্স হাউসটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ছাপ্পান্ন থেকে সাতান্ন লক্ষ টাকা এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে সাঁত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা স্থান এবং মার্কেট প্রাইস অনুযায়ী দুই থেকে তিন লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে আর যদি ম্যাটেসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের আধুনিক ডুফ্লেক্স হাউস ডিজাইন আপনাদের যদি কোথাও বসতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম